পাখিরা যে পৃথিবীর সুন্দরতম মহিমান্বিত সরীসৃপ, তার প্রমাণ মেলে প্যাঁচার সৌন্দর্যে। এ পাখিটির উপস্থিতি পরিবেশের সুস্থতা নির্দেশ করে। পৃথিবীতে ২ শতাধিক প্রজাতির প্যাঁচা রয়েছে, আর বাংলাদেশে আছে ১৮ প্রজাতি। ২০১০ সালে প্রকাশিত এক প্রতিবেদনে দেখা যায়, একটি প্যাঁচা তার জীবনকালে ২৫ লাখ টাকার ফসল রক্ষা করে। ইঁদুর ধানের শত্রু। প্রতি বছর কোটি কোটি টাকার ফসল নষ্ট করে এরা। প্রতিবেদনে বলা হয়েছে, প্যাঁচা ইঁদুর খেয়ে ফসল রক্ষা করে। শুধু তাই নয়, কিছু প্যাঁচা জলাশয়ের আশপাশ থেকে অসুস্থ মাছ খায়। এ মাছ জলাশয়ে থাকা ভালো মাছের সংক্রামক রোগ তৈরি করে, তা থেকেই রক্ষা করে প্যাঁচা। কোথাও প্যাঁচা থাকলে ওই এলাকায় শত শত কোটি টাকা খরচ করে আলাদা বালাইনাশক কিনতে হয় না। এতে ফসলের মান যেমন ঠিক থাকে, তেমনি ফসল রক্ষা পায় বিষাক্ততা থেকে। পরিবেশের ভারসাম্য রক্ষা ও খাদ্য শৃঙ্খল ঠিক রাখায় প্যাঁচার রয়েছে গুরুত্বপূর্ণ অবদান। বাহারি শারীরিক গঠনের পাশাপাশি প্যাঁচার রয়েছে বৈচিত্র্যময় কণ্ঠ, যা কম তরঙ্গ দৈর্ঘ্যের। অনেক দূর পর্যন্ত এ শব্দ ছড়িয়ে যায়। এদের সম্মুখের বড় চোখ, কানের পালকের গঠন, চঞ্চুর গঠন ও চ্যাপ্টা গোলাকার মুখ শারীরিক গঠনে দিয়েছে বৈচিত্র্য। এছাড়া চোখের চারিদিকে গোলাকারভাবে সাজানো পালকের বিন্যাস প্যাঁচার মুখকে করেছে অনন্য। দীর্ঘ দৃষ্টিসম্পন্ন হওয়ায় এরা সম্মুখের কয়েক ইঞ্চি দেখতে পারে না, তবে ঘাড় ও মাথা ২৭০ ডিগ্রি ঘোরাতে পারে। এরা নিশাচর হলেও কিছু প্যাঁচা দিবাচর। বাংলাদেশে টাইটোনিডাই পরিবারের একমাত্র সদস্য লক্ষ্মী প্যাঁচা। তবে সবচেয়ে বেশি চোখে পড়ে খুরুলে প্যাঁচা। দেশে থাকা সবথেকে বড় আকৃতির প্যাঁচা হুতুম প্যাঁচা। এদের আকৃতি ৬৩ সেন্টিমিটার। আর সবথেকে ছোট দাগিঘাট কুটি প্যাঁচা। আকারে ১৭ সেন্টিমিটারের এ প্যাঁচা চড়ুই পাখির থেকে কিছুটা বড়। শিল্পায়ন ও নগরায়নের ফলে বিশ্বব্যাপী দিন দিন কমে যাচ্ছে প্যাঁচার সংখ্যা। আগের মতো এখন আর দেখা মেলে না পরিবেশের বন্ধু এ পাখিটির। বাংলাদেশের কৃষি অর্থনীতিতে নীরবেই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে প্যাঁচা। তাই নিজেদের প্রয়োজনে এদের বাঁচাতে হবে বলে জানিয়েছেন প্রাণী বিশেষজ্ঞরা।